অবনি বাড়ি আছো অবনি বাড়ি আছো দুয়া রেটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের করা নারা অবনি বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেয়ে গাভীর মতো চরে পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধেকলিন হৃদয়ে দুর্গামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের করা নারা অবনি বাড়ি আছো